নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব যে বাস্তুশাস্ত্র মতে কারি পাতার গাছ বাড়িতে রাখলে কি হয়, বা এই গাছটি আদেও কি বাড়িতে রাখা উচিত না অনুচিত, সেই বিষয়ে অনেকের মনে একটা ডাউট রয়েছে, অনেকের মনে একটা কনফিউজ ব্যাপার রয়েছে। তো সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এছাড়াও এই কারি পাতা গাছের কি বেনিফিট রয়েছে, এর কি অলৌকিক গুণাগুণ রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি বলবো। শুধু তাই নয়, কোন গাছগুলো বাড়ির বাস্তুর মধ্যে রাখা একেবারেই শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে এবং কোন গাছগুলো বাড়ির মধ্যে বা বাড়ির বাস্তুর মধ্যে রাখলে একটা ইতিবাচক শক্তি গৃহের মধ্যে কাজ করে, সেই গাছগুলোর নামও আপনাদেরকে আমি জানাবো। এছাড়াও আমাদের বাঙালিদের প্রত্যেকের পরিবারে দেখুন তুলসী গাছ কিন্তু থাকে, কিন্তু এখানে এমন তিন প্রকার তুলসী গাছ রয়েছে যে গাছগুলো কিন্তু বাস্তুর মধ্যে রাখা একেবারেই উচিত নয়। কি হয়, গৃহে অলক্ষ্মী বিরাজ করে, গৃহে দরিদ্রতা আসে, প্রচন্ড পরিমাণে বলতে পারি বাস্তু দোষ সৃষ্টি হয়ে যায়। এবং কোন গাছগুলো একটি গৃহস্থের জন্য খুবই শুভ এবং শুভ এবং মঙ্গল, সেই সম্পর্কেও আজকে আপনাদেরকে আমি ডিটেলসে এই চারটে বিষয় বা চারটে কনসেপ্ট নিয়ে আপনাদেরকে জানাবার আমি চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি নলেজ আজকের এই প্রোগ্রাম থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমত দেখুন, বৃক্ষ বা উদ্ভিদ এটি হচ্ছে প্রকৃতির দান এবং প্রত্যেকটি গাছের মধ্যেই ইতিবাচক শক্তি কিন্তু অবশ্যই থাকে। অনেকেই ভাবেন যে কারি পাতার গাছ বাড়িতে রাখা খুব একটা উচিত নয়, এর ফলে কি হয়, পরিবারের সদস্যদের আয় উন্নতি কমে যায়, বিপদ আপদের ঝুঁকিটা বেড়ে যায়, বা সন্তান সন্ততির পড়াশোনায় কিন্তু একটা বাজে এফেক্ট পড়ে। যাই হোক, এই যে একটা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে, এটা কিন্তু সত্যি ভুল ধারণা। এখান থেকে আমাদের প্রত্যেকেরই কিন্তু বেরিয়ে আসা উচিত। কারণ কারি পাতার গাছ বাড়িতে থাকলে এর কোনো নেগেটিভ প্রভাব, অশুভ প্রভাব, নেতিবাচক প্রভাব যেটাই বলুন না কেন, বাড়ির সদস্যের উপর কখনোই কিন্তু পড়ে না। কোনো প্রকার ক্ষয় ক্ষতি বা আয় উন্নতিতে সমস্যা কিন্তু পরিলক্ষিত হয় না কারি পাতা গাছের কারণে। সুতরাং এই গাছটি আপনারা কিন্তু নিজের গৃহের মধ্যে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বিশেষ এমন ছ রকমের গাছ আছে, এগুলো কিন্তু ঘরের বাস্তুর মধ্যে লাগাতে নেই, বাস্তুশাস্ত্র মতে নিষেধ করা হয়েছে। আমি গাছগুলোর নাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু খাতাতে নোট ডাউন করে রাখতে পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে শিমুল গাছ। এই শিমুল গাছ কিন্তু কখনোই বাড়ির মধ্যে লাগাতে নেই। দ্বিতীয়ত হচ্ছে ডুমুর গাছ। ডুমুর গাছও কিন্তু বাড়ির বাস্তুপিঠার মধ্যে থাকা কিন্তু উচিত নয়। তৃতীয়ত হচ্ছে তেঁতুল গাছ।
এবং তাল গাছ, আর একটি গাছ হচ্ছে বাঁশ গাছ, কখনোই ঘরের মধ্যে লাগানো উচিত নয়। বা যেগুলো দেখবেন কাঁটা জাতীয় গাছ রয়েছে, যেগুলোকে বলা হয় দেখবেন ক্যাকটাস জাতীয় গাছ যেগুলো, এবং মেহেন্দি গাছ। তাহলে এই ছটা যে গাছের নাম বললাম আমি, যেমন শিমুল, ডুমুর, তাল গাছ, তেঁতুল, বাঁশ গাছ, ক্যাকটাস জাতীয় গাছ এবং মেহেন্দি গাছ, এই গাছগুলো কিন্তু বাস্তুর মধ্যে লাগালে কি হয়, বাড়ির অন্দর থেকে শুরু করে সমগ্র বাস্তুটা এফেক্টেড হয়ে যায় নেতিবাচক প্রভাবের দ্বারা। অত্যন্ত নেগেটিভিটি ঘরের মধ্যে কিন্তু ছড়িয়ে যায় যদি এই গাছগুলো আপনারা বাড়ির বাস্তুর মধ্যে লাগান। দেখুন, যে গাছগুলো আপনাদেরকে আমি নিষেধ করলাম বাড়িতে লাগানোর জন্য, কেন লাগাতে নেই এই বিষয়ে বাস্তুশাস্ত্র কি বলছে সে সংক্রান্ত কিন্তু ভিডিও আমি ইতিপূর্বেই আমার চ্যানেলে আপলোড আমি করেছি, আপনারা ইউটিউবে একটু সার্চ করে দেখতে পারেন। টাইটেলটা আমি বলে দিচ্ছি, টাইটেলটা আপনারা যখন ইউটিউবে সার্চ করবেন আমার কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। যদি প্রয়োজন বোধ করেন এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। টাইটেলটা হচ্ছে এরকম যে সাতটি গাছ গৃহে লাগালে, এই সাতটি গাছ গৃহে লাগালে বাস্তু দোষ সৃষ্টি হবে, আর্থিক কষ্ট জীবনে নেমে আসবে এবং পরিবারে অশান্তি দেখা দেবে। আপনারা এই টাইটেলটা সার্চ করলেই পেয়ে যাবেন। দেখুন, এই যে পাঁচ ছটা গাছ কেন লাগাতে নেই এর সম্পূর্ণ বিবরণ আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। যাই হোক, পুনরায় মূল প্রসঙ্গে ফিরে আসছি। দেখুন, তুলসী পত্রের মতোই তুলসী গাছ যেরকম পবিত্র গাছ, অতি শুদ্ধ গাছ, আমরা তুলসী গাছের সেবা করি, তুলসী মায়ের সন্ধ্যা প্রদীপ দিই, আহ্নিক দিই, ঠিক তেমনই কারি পাতার মধ্যেও কিন্তু তুলসী গাছের মতনই অ্যান্টিব্যাকটেরিয়াল এলিমেন্ট অত্যাধিক থাকার কারণে যদি শরীরে কোথাও ক্ষত হয়ে যায়, কোনো কারণে ধরুন আপনি পড়ে গেছেন, কোনো একটা ক্ষত হয়েছে, তো কোনোভাবে কেটে গেছে জায়গাটা আপনাদের শরীরে, সেই কাটা স্থানে যদি কারি পাতার অল্প একটু রস লাগিয়ে দেওয়া যায়, সেটা কিন্তু ঔষধ হিসাবে কাজ করে। খুব তাড়াতাড়ি সেই ক্ষতকে সারিয়ে তুলতে কারি পাতা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। দেখুন, আজকের দিনে সেভেন্টি পার্সেন্ট মানুষ হেয়ার মানে ফলিং এ ভুগছেন, মানে চুল পড়ে যাচ্ছে, অকালে চুল মানে চুল পড়ে যাওয়া ছেলে মেয়েদের মধ্যে একটা দেখবেন বিশেষভাবে প্রবণতা চলে এসছে। এটার কিন্তু একটাই কারণ, এখনকার এনভায়রনমেন্ট এবং লিভার প্রবলেমের কারণে কিন্তু এই প্রবলেমটা হয়ে যায়, চুল উঠে যাচ্ছে। এবং কি আমাদের মানে ব্যাড হ্যাবিট যেগুলো রয়েছে, ডাইজেস্ট মানে খাবার সংক্রান্ত অত্যাধিক তেল মশলা জাতীয় খাবার, স্ট্রিট ফুড, ফাস্ট ফুড খাওয়ার জন্য কিন্তু লিভারের সমস্যা হয় এবং অকালে চুল কিন্তু পড়ে যাচ্ছে। তাহলে এই যে একটা কনসেপ্ট আজকের দিনে এসছে, তো সেই বিষয়ে বলবো, আপনারা দেখুন কারি পাতা বেটে শুকনো করে নিহার বা নারকেল তেলের সাথে কারি পাতা মিশিয়ে সেটা যদি চুলে লাগানো যায় তাহলে কিন্তু হেয়ার ফল অনেকটা কমে যায়। এটা কিন্তু একটা আয়ুর্বেদিক গুণাগুণের কথা বললাম। তবে এই কার্যটি সপ্তাহে কিন্তু প্রত্যেক দিন করা চলবে না, সপ্তাহে অন্তত দুদিন আপনারা করবেন, তাতেই রেজাল্ট পাওয়া যায়। চুলের যে ভলিউমটা, চুলের ভলিউমটা কিন্তু এতে বেড়ে যায়। তবে হ্যাঁ, এটা ভাববেন না যে উপায়টি করলে নতুন করে চুল উৎপন্ন হবে আবার মাথার উপর, বা সেটা কখনোই সম্ভব নয়। কিন্তু হেয়ার ফলটা অনেকটা কমে যায় বা চুল পড়ে যাওয়ার যে প্রবণতা, টেন্ডেন্সি, সেটা কিন্তু এই উপায়টির মাধ্যমে কমিয়ে দেয়। তাই কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্র মতে কারি পাতার কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। এছাড়াও কারি পাতার আরও বিভিন্ন রকম গুণাগুণ রয়েছে। যেমন ধরুন, যাদের কোলেস্টেরল সমস্যা রয়েছে তারা যদি রান্নাতে কারি পাতার প্রয়োগ করে তাহলে কিন্তু যেটা দেখবেন খারাপ কোলেস্টেরল রয়েছে, যেমন যেটাকে বলা হয় এলজিএল, সেটা কিন্তু অনেকটা মিনিমাইজ হয়ে যায়, শরীর থেকে কম হয়ে যায়। এবং যেটা গুড কোলেস্টেরল রয়েছে, মানে যেটাকে বলা হচ্ছে এইচডিএল, সেটা কিন্তু মানে বৃদ্ধিতে সহায়ক হিসাবে কাজ করে এই কারি পাতা। দেখুন, আপনারা অবাক হয়ে যাবেন বিষয়টা জানলে যে প্রত্যেক দিন রান্নার সাথে কারি পাতা অল্প পরিমাণে গ্রহণ করলে যারা অত্যন্ত মোটা মানুষ, যাদের ওয়েট অত্যন্ত বেড়ে যাচ্ছে, তারা কমাতে চাইছে, তো এই কারি পাতা খেলে কি হয়, রান্নার সাথে ওয়েট লুজ করতে সাহায্য করে, অর্থাৎ ওজনটা কিন্তু কমতে শুরু করে। দেখুন, আমাদের শরীরে অতিরিক্ত যে কার্বোহাইড্রেট ফ্যাট থাকে, তো সেই কার্বোহাইড্রেটটাকে ভেঙে দিতে সাহায্য করে কারি পাতা। তাই কারি পাতার সেবন করা শরীরের জন্য খুবই ভালো বলে আয়ুর্বেদিক শাস্ত্র মনে করা হয়। যাই হোক, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী এই কারি পাতার মধ্যে রয়েছে কিছু অলৌকিক গুণ, সেগুলো কিন্তু প্রত্যেকেরই জেনে রাখা উচিত, আপনাদের কাজে লাগবে। দেখুন, আজকের দিনে প্রায় বলতে পারি কম বেশি প্রত্যেকের ঘরে ঘরে একটা করে হলেও দেখবেন ডায়াবেটিস বা যেটাকে বলা হয় সুগার, এরকম কিন্তু সুগারের পেশেন্ট কিন্তু রয়েছেন। তো সেক্ষেত্রে আয়ুর্বেদিক শাস্ত্র বলছে কারি পাতা যদি রান্নার সঙ্গে প্রত্যেক দিন ডায়াবেটিস পেশেন্টকে খাওয়ানো হয় তাহলে সুগার লেভেল অত্যন্ত কম থাকে, চট করে সুগারটা কিন্তু বাড়তে দেয় না। শুধু তাই নয়, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে সেখানেও কিন্তু এই কারি পাতার প্রয়োগ করা হয়, অর্থাৎ লিভার সংক্রান্ত যাবতীয় সমস্যা দূরীকরণে কারি পাতা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে এবং লিভারকে সুরক্ষিত রাখে। যাই হোক, এতগুলো কারি পাতার উপকারিতা রয়েছে, অলৌকিক গুণগুলো রয়েছে, যেগুলো প্রত্যেকটাই মানে কি বলবো অথেন্টিকেট এবং বিভিন্ন হার্বাল প্রোডাক্ট কেউ মানে কারি পাতার ব্যবহার করা হয়, মানে হার্বাল প্রোডাক্ট যেগুলো তৈরি করা হয় আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো, সেখানে কিন্তু কারি পাতার ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আপনারা এই মানে গাছটি ঘরে রাখতে পারেন, এর বেনিফিটগুলো মানে উপভোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করছি বিষয়টা আপনাদের কাছে বোঝাতে আমি সক্ষম হয়েছি। তবুও যদি কারোর কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে অ্যাবাউট কারি পাতা, দেন আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি প্রত্যেকের উত্তর কিন্তু দিয়ে থাকি। যাই হোক, এরপর প্রোগ্রামের যেটা দ্বিতীয় কনসেপ্ট, যেটা আমি আগেই বলেছি আপনাদেরকে, যে এমন তিন প্রকার তুলসী গাছ রয়েছে যে গাছগুলো কিন্তু ঘরের বাস্তুতে রাখতে নেই। এই তুলসী গাছের পুজো বা জল অর্পণ করা বা প্রদীপ দেখানো উচিত নয়। এতে কি হয়, বাড়ির বাস্তুটা নষ্ট হয়ে যায় এবং পরিবারে লোক, পরিবারটা মানে লক্ষ্মীহীন হয়ে যায়। এটির উল্লেখ কিন্তু বিষ্ণু পুরাণে পাওয়া যায় যে এমন তিন প্রকার তুলসী গাছ আছে যেগুলো কিন্তু বাড়ির বাস্তুর মধ্যে রাখতে নেই। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে এরপর আমি জানাবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দেখুন, ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে শুরু করে পদ্মপুরাণ এবং বিশেষ করে বিষ্ণু পুরাণে তুলসী গাছকে অতি পবিত্র এবং শুদ্ধ গাছ বলে চিহ্নিত করা হয়। যাই হোক, দেখুন, এই তুলসী গাছ সম্পর্কিত বহু প্রশ্ন আমার কাছে আসে, অনেকেই কমেন্টে বিভিন্ন রকম বিষয় জানতে চান। তো আপনাদের প্রশ্নগুলোর উত্তরই আমি আজকের এই অনুষ্ঠানে দেওয়ার চেষ্টা করব। দেখুন, শাস্ত্রমতে এমনটা মনে করা হয় প্রত্যেক দিন তুলসী মায়ের পুজো অর্চনা করলে, জল অর্পণ করলে, তুলসী গাছে জল সিঞ্চন করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। শুধু তাই নয়, আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র বলছে তুলসী গাছের পাতা যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন খালি পেটে জল দিয়ে গিলে খেতে পারে, সেই ব্যক্তির শরীরে সেভেন্টি পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট রোগ কিন্তু বিনষ্ট হয়ে যায় এবং শরীরে ইমিউনিটি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। এছাড়াও বিবাহিত স্ত্রীরা তুলসী গাছে নিত্য জলদান করেন, তাদের শাখা সিঁদুর অমর হয়ে থাকে, তাদের স্বামীর মঙ্গল হয়, আয়ু বৃদ্ধি পায় এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই আকস্মিক বিপদ আপদ দুর্ঘটনা বা পরিবার থেকে দুশ্চিন্তার নাশ হয়। বিশেষ করে তুলসী গাছ যে গৃহে থাকে সেই গৃহে অনেকাংশে বাস্তু দোষ দূর হয়। এছাড়াও আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে শ্রী শ্রী পরমেশ্বর প্রেমময় ভগবান প্রভু বিষ্ণুর তুলসীপত্র অতি প্রিয়। তাই যে পরিবারে তুলসী মায়ের সেবা হয় সেই পরিবারে সদা সর্বদা প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে। যাই হোক, তুলসী গাছ গৃহের কোন দিকে রাখা উচিত নয় বা তুলসী পত্র তোলার কি নিয়ম, কোন তুলসী গাছ গৃহে রাখতে নেই বা কোন তুলসী পত্র ভগবানের পুজোয় ব্যবহার হয় না, এছাড়াও তুলসী গাছে কিভাবে জলদান করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এরপর একটু মন দিয়ে শুনুন। প্রথমত দেখুন, তুলসী গাছই মানে গাছ বাড়ির মানে ছাদে রাখা কিন্তু উচিত নয়। দ্বিতীয়ত, তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু রাখবেন, যেটিকে বলা হয় কি ঈশান কোণ। এই ঈশান কোণে কিন্তু তুলসী গাছ মাটি থেকে এক থেকে দেড় ফুট উঁচু করে একটা তুলসী মঞ্চ করে তুলসী গাছ রাখা উচিত। তৃতীয়ত, তুলসী গাছ অন্ধকারে রাখবেন না, কারণ অন্ধকার সর্বদা অশুভ শক্তিকে আহ্বান করে, সঞ্চারিত করে। তাই তুলসী গাছ এমন জায়গায় রাখবেন যেখানে রাত্রিবেলায় আপনার বাড়ির মানে লাইটের একটা রিফ্লেকশনটা যেন অন্তত পড়ে তুলসী গাছের উপর, এরকম কোনো একটা স্থান নির্বাচন করবেন। এছাড়াও সকালে সূর্যের প্রথম আলোটাও যেন তুলসী গাছের উপর পড়ে, এই বিষয়টাও কিন্তু একটু মাথায় রাখবেন। যাই হোক, অনেকেই দেখবেন তুলসী মঞ্চ স্থাপন করেন ঠিকই নিজের বাড়িতে, কিন্তু তাতে শ্রী গণেশের ফটো, মহাদেবের ছবি, এই জিনিসগুলো কিন্তু রেখে দেন, মানে লাগিয়ে রাখেন। আবার দেখবেন অনেকেই তুলসী গাছের পাশেই শিবলিঙ্গ স্থাপন করেন। এইগুলো কিন্তু কখনোই করবেন না, শাস্ত্র মতে সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। আপনারা ধরুন যদি কোনো ফটো বা মূর্তি তুলসী মঞ্চে রাখতে চান, তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের রাখতে পারেন, শ্রী হরি শ্রী নারায়ণের রাখতে পারেন, কিন্তু অন্য দেবদেবীদের ছবি বা ফটো তুলসী মঞ্চে কিন্তু রাখবেন না। এছাড়াও তুলসী গাছের চারপাশে যেন কোনো নোংরা আবর্জনা না পড়ে থাকে, বিষয়টা লক্ষণীয়। তথা বাথরুমের নোংরা জল বা কোনো নর্দমার নোংরা জল যেন তুলসী গাছের পাশ দিয়ে বয়ে না যায়, বা তুলসী গাছের পাশে কোনোভাবেই জামা কাপড় কিন্তু ভুলেও শুকাতে দিবেন না। এই কয়েকটা বিষয় কিন্তু অবশ্যই মানে মেনটেন করার চেষ্টা করবেন, মেনে চলার চেষ্টা করবেন। আসুন এরপর আমরা জানবো যে গৃহে কোন প্রকারের তুলসী গাছ লাগালে সর্বশ্রেষ্ঠ ফল পাওয়া যায়। তো সেক্ষেত্রে বলবো শাস্ত্র অনুসারে তুলসী গাছ দেখুন পাঁচ রকমের হয় basically. First of all Ram tulsi, Shyama tulsi, বন তুলসী, বিষ্ণু তুলসী, শ্বেত তুলসী অথবা লেবু তুলসী। কিন্তু আমাদের প্রত্যেকটি হিন্দু পরিবারে দেখবেন সাধারণত রাম বা শ্যামা তুলসী লক্ষ্য করা যায়, কিন্তু শাস্ত্র মতে বলা হয়েছে রাম তুলসী বা শ্যামা তুলসী গাছ গৃহে লাগানো মানে ভালো। তবে বাকি যে আমি তুলসী গাছগুলোর নাম আপনাদেরকে জানালাম, মানে রাম এবং শ্যামা তুলসী গাছ বাদ দিয়ে অন্য কোনো তুলসী গাছ গৃহে লাগানো মোটেও কিন্তু উচিত নয়, বাস্তুতে সমস্যা তৈরি হয়। এই তুলসী গাছ খুব সহজেই আপনারা চিনতে পারা যায় বা চিনতে পারবেন। এই তুলসী গাছের পাতা দেখবেন একটু হালকা সবুজ রঙের হয় এবং এর মঞ্জুরি সবুজ বা বেগুনি রঙের লক্ষ্য করা যায়।
রাম তুলসীর সঙ্গে শালগ্রাম শিলার বিবাহ দেওয়া সম্ভব। এই তুলসী গাছকে সমস্ত প্রকার তুলসী গাছের থেকে সর্বোচ্চ তুলসী গাছ বলে শাস্ত্রে প্রমাণ করা হয়েছে। শাস্ত্রে ব্যাখ্যা রয়েছে যে রাম তুলসী সর্বশ্রেষ্ঠ তুলসী গাছ। রাম তুলসীর সঙ্গে গৃহের মানে রাম তুলসী গাছ গৃহের কোথায় রাখবেন? উত্তর পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন। রাম তুলসীর দেখবেন দেখতে তার কাণ্ডটা একটু সাদা রঙের হয় এবং মঞ্জুরি হালকা বেগুনি রঙের হয় এবং শ্যামা তুলসী গাছের পাতা দেখতে একটু দেখবেন হালকা বেগুনি হয় এবং কৃষ্ণ তুলসীর প্রয়োগ বিভিন্ন রকমের সর্দি কাশিতে ব্যবহার করা হয়। এই কৃষ্ণ তুলসীর সঙ্গে ভগবান বিষ্ণুর তুলনা করা হয়েছে। এই গাছের শ্যামবর্ণ ভগবান বিষ্ণুর সঙ্গে মিলে যায় বলে গণ্য করা হয় এবং এটিকে বলা হয় কৃষ্ণ তুলসী গাছ। তাই আপনারা গৃহে শ্যামা তুলসীও লাগাতে পারেন বা গৃহে রাম তুলসীও লাগাতে পারেন। এই তুলসী গাছ বিশেষ করে ঔষধীয় কাজে ব্যবহার করা হয়। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যেসব গৃহে তুলসী গাছের পাতা শুকিয়ে ঝরে পড়ে যায় সেই সব গৃহে কখনোই মাতা লক্ষ্মী কিন্তু বিরাজ করেন না। এছাড়াও তুলসী গাছে বেশি মঞ্জুরি হয়ে গেলেও তুলসী গাছের কষ্ট হয়, তাই বেশি মঞ্জুরি হয়ে গেলে মঞ্জুরি কেটে ফেলে জলে ভাসিয়ে দিবেন বা প্রভু নারায়ণের চরণে নিবেদন করবেন। তুলসী গাছে বেশি মঞ্জুরি হলে যেমন তুলসী গাছের কষ্ট হয়, ঠিক তেমনই পরিবারের প্রত্যেকটি ব্যক্তির জীবনেও কষ্ট এবং দুর্ভোগও নেমে আসতে পারে। তাই অবশ্যই কিন্তু তুলসী গাছে মঞ্জুরি বেশি হলে মঞ্জুরিগুলো কেটে আপনার জলে ভাসিয়ে দিবেন অথবা নারায়ণের চরণে দিয়ে দিবেন। এছাড়াও যদি কোনো তুলসী গাছ মরে যায়, শুকিয়ে যায়, তৎক্ষণাৎ সেই গাছটিকে কিন্তু আপনারা জলে প্রবাহিত করে দিবেন এবং সেই জায়গায় নতুন তুলসী গাছ কিন্তু লাগিয়ে দিবেন। এতে গৃহের বাস্তু অনেকখানি কিন্তু প্রোটেক্ট অবস্থায় থাকে। যাই হোক, এরপর আলোচনা করব আজকের এই প্রোগ্রামের তৃতীয় নাম্বার কনসেপ্টটি নিয়ে, যে একটা বাড়ির বাস্তুর জন্য কোন গাছগুলো সব থেকে শুভ বা ইতিবাচক শক্তি ঘরের মধ্যে বহন করে। দেখুন, বা কোন গাছগুলো ঘরের মধ্যে লাগিয়ে রাখা একান্তই প্রয়োজন। আমি এটা ভিডিওর প্রথমেই বলেছিলাম, এরপর লাস্টে আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, প্রথমেই যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে গৃহের মধ্যে সব থেকে মানে পারফেক্ট, সুইটেবল বা শুভ গাছ হচ্ছে তুলসী গাছ। এই গাছটি প্রত্যেকের বাড়িতে থাকা উচিত। দ্বিতীয়ত গাছটি হচ্ছে কলা গাছ, তৃতীয়ত হচ্ছে শমি গাছ, চতুর্থ গাছটি হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, পঞ্চম গাছটি হচ্ছে নারকেল এবং ষষ্ঠ গাছটি হচ্ছে অশোক ফুলের গাছ, সপ্তম হচ্ছে অপরাজিতা গাছ, অষ্টম বেদানা গাছ, নবম লেবু গাছ, দশম পুদিনা পাতার গাছ। এই গাছগুলো ঘরে থাকলে গৃহস্থ জীবনে একটা পজিটিভ প্রভাব কিন্তু অবশ্যই পড়ে। গৃহের মধ্যে অবশ্যই গাছগুলোকে রাখা শুভ এবং কি এই গাছগুলো লাগানোর সঠিক দিক কিন্তু রয়েছে, ভুল দিকে কিন্তু এই গাছ লাগালে বিপরীত ফল দেয়। তাই অবশ্যই প্রত্যেকটি গাছ বাস্তুর সঠিক দিক অনুযায়ী ঘরের মধ্যে লাগাবেন, অবশ্যই এর ফলাফল ভালোই পাবেন জীবনে। যাই হোক, হোল কনসেপ্ট আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। এই বিষয়ে কারোর কোনো প্রশ্ন মতামত থাকলে কমেন্ট সেকশন অবশ্যই করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।